আপনারা একবার ধারণা করতে পারেন একটা মেয়ে কতটা নির্লজ্জ হলে নিজেকে নিজে সানি লিওন বলতে পারে, কতটা বেহায়া মেয়েটি বলতে পারেন? আমি আজকে এক মহিলার বাসায় যাই, তো আমার কাজের সূত্রে যে কোনো কারণে তার বাসায় যাই। তো সে আমার পূর্ব পরিচিত। তাকে হঠাৎ করে সে চশমা ইউজ করে, এর আগে সে কোনো সময় আমি চশমা পরতে দেখিনি। তো ওই আপু আইসা বলতেছে যে, ভাইয়া চশমাটা কেমন লাগতেছে? তো এই কথাটা বলতেছে আর তার ভিতরে কেমন জানি হাসি হাসি ভাব, কেমন যেন একটা ভাব। তো আমি জাস্ট এটুকুই বলছি যে সে যেহেতু চশমাটা পরতেছে, তো আমার কাছে জিজ্ঞেস করছে যে চশমাটা কেমন লাগতেছে। তো আমি যেহেতু আমার যেটা মতবাদ বা আমার যেটা মত, এটাই আমি প্রকাশ করবো, তাই না? তো সে বলতেছে যে আমার চশমাটা কেমন লাগতেছে। তো আমি জাস্ট বললাম যে আপু কেমন যেন লাগতেছে, ওইরকম ভালো লাগতেছে না। তো এই আপু হঠাৎ করে ওইটা বলতেছে যে আমাকে কি সানি লিওন সানি লিওন লাগতেছে? তো আমি তো অবাক, কি কয় এই মহিলা। মানে সে একটা মহিলা মানুষ হয়ে একটা ছেলের সাথে বা একটা পুরুষের সাথে বলতেছে তাকে সানি লিওনের মতো লাগতেছে কিনা। তো আমি তো ফুল শরমে নাই যে এই আপু কি বলতেছে। তো আমি চটপট বললাম যে আপু আমার একটু কাজ আছে, আমি বের হচ্ছি, আপনার সাথে পরে যোগাযোগ করবো। ওই কথা বইলা আমি চলে আসছি ভাই, আজ পর্যন্ত ওই আপুর সাথে কন্ট্যাক্ট করি নাই, এখন পর্যন্ত তার সাথে কন্ট্যাক্ট করি নাই আমি, যে সে কোন ধরনের কথা বলতেছে। কারণ আমি না যাওয়ার পিছনে আরো একটা কারণ আছে, যে ওই মহিলার বাসায় তার হাজবেন্ড থাকে না, সে মার্কেটিং এ জব করে, তো বাইরেই থাকে বেশিরভাগ সময়। বাসায় শুধু একটা তার বাচ্চা আছে, একটা মেয়ে, সম্ভবত 5-6 বছরের হবে, তাও কেজি স্কুলে ভর্তি করে দিয়েছে, স্কুলেই থাকে, স্কুলে বা প্রাইভেটে কোচিংয়ে এরকম বাইরেই থাকে। তো আমি তো পুরাই অবাক যে কোন জমানায় আমরা বাস করতেছি, বুঝতে পারেন যে একটা মেয়ে নিজেকে সানি লিওন বলতেছে, তাও একটা বাইরের ছেলের সামনে। অবশ্য তার যে কোন ধরনের মেন্টালিটি বা কি কারণে এই কথাটা বলছে সেটা হয়তো বা সবাই বুঝতে পারছে যে আসলে এই মহিলা কোন ধরনের। তো আসলে আমরা যারা বাইরে কাজ করি, বর্তমান যুগটা আসলে ভালো না, যেরকম ছেলেরা খারাপ ওরকম মেয়েরাও খারাপ। তো সবাই একটু সাবধানে থাকবেন, কে কোন জায়গায় কোন আকামে ঘটায় ফেলায়, কোন জায়গায় কোন কড়ে পড়ে যান, দিকে খেয়াল রাখবেন, আর এইসব মহিলাদের থেকে দূরে থাকবেন। তো আজকের জন্য মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাআল্লাহ।